পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্ট হতে চলেছে, সেই এক্সামের অতি গুরুত্বপূর্ণ একটা পোর্শন হচ্ছে CURRENT AFFAIRS, যেখানে আপনাদের পনেরোটা প্রশ্ন থাকবে এবং পনেরো নাম্বার থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ পোর্শনটাকে আরও ভালোভাবে প্রিপেয়ার্ড করার জন্য মোট ষাটটা সেট আমি এই চ্যানেলে আপনাদেরকে ফ্রি অফ কস্ট প্রোভাইড করব। মোট ষাটটা সেটে প্রতিটা সেটে পনেরোটা করে ভাইটাল ভাইটাল প্রশ্ন থাকবে। যেই সেট কটা আপনারা প্র্যাকটিস করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে CURRENT AFFAIRS-এ আপনারা কতটা প্রিপেয়ার্ড হয়ে গেছেন। শুধুমাত্র CURRENT AFFAIRS নয়, এর সাথে সাথে জিকেরও ষাটটা সেট আমি অলরেডি প্রোভাইড করা শুরু করে দিয়েছি। অতএব প্রত্যেকটা সেট আপনারা একদম মাইনিউটলি কভার করবেন এবং প্র্যাকটিস করবেন। এছাড়াও গ্রুপ সি গ্রুপ ডি এর সমস্ত তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে থাকি, তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের প্র্যাকটিস সেট শুরু করছি।
আজ আমরা সেট সেভেন কমপ্লিট করব, CURRENT AFFAIRS-এর অতি গুরুত্বপূর্ণ পনেরোটি কোয়েশ্চেন। তো প্রথম প্রশ্ন এখানে কি রয়েছে, কেন্দ্রীয় সরকারের কোন বিভাগ নেশামুক্ত ভারত অভিযান কার্যকরী করার জন্য ইসকনের সঙ্গে মৌ স্বাক্ষর করেছেন? এর সঠিক উত্তর হবে অপশান এ, কেন্দ্রীয় সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন বিভাগ। পরবর্তী প্রশ্ন, পোল্যান্ডের মুদ্রার নাম কি? এর সঠিক উত্তর হবে অপশান বি, পোলীয় ডলার। পরবর্তী কোয়েশ্চেন, ভাইরোলজি রিসার্চ সেন্টার ভারতের কোথায়? এর সঠিক উত্তর হবে অপশান এ, পুনেতে। পরবর্তী প্রশ্ন, সাহিত্যকলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? এর সঠিক উত্তর হবে অপশান এ, উনিশশো চুয়ান্ন সালে। CURRENT AFFAIRS-এর সাথে কিছু স্ট্যাটিক জিকেও মিশে রয়েছে, কিন্তু এগুলো CURRENT AFFAIRS-এর মধ্যেও ধরা হতে পারে। পরবর্তী কোয়েশ্চেন, প্রথম ভারতীয় যিনি আইসিএস পরীক্ষায় পাশ করেন? এর সঠিক উত্তর হবে অপশান এ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। পরবর্তী কোয়েশ্চেন, পেডোক্যাল মাটিতে কিসের পরিমাণ বেশি থাকে? এর সঠিক উত্তর হবে অপশান ডি, ম্যাগনেসিয়াম। পরবর্তী প্রশ্ন, বিশ্ব পোলিও দিবস পালিত হয় কবে? এর সঠিক উত্তর হবে অপশান এ, চব্বিশে অক্টোবর। পরবর্তী প্রশ্ন, ব্যালেন্স ডায়েট সুগারের পরিমাণ কত থাকে? এর সঠিক উত্তর হবে অপশান ডি, তিরিশ গ্রাম। এটা ব্যালেন্স হতে পারে। পরবর্তী প্রশ্ন, তার আগে আবারও একটা অনুরোধ রইল, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ গ্রুপ সি গ্রুপ ডি এর সমস্ত আপডেট এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হচ্ছে, তার সাথে সমস্ত নোট মেটেরিয়ালস এই চ্যানেলে আপনাদেরকে শেয়ার করা হচ্ছে। তাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। ন নম্বর কোয়েশ্চেন কি বলছে যে ইন্দিরা গান্ধী রিটার্নস এই পুস্তকটি কার লেখা? এর সঠিক উত্তর হবে অপশন বি, খুশবন্ত সিং।
পরবর্তী প্রশ্ন, শুক্রায়ন অভিযান ভারত কোন দেশের সাথে মিলিতভাবে করবে? এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ফ্রান্সের সাথে। পরবর্তী প্রশ্ন, কোন রাজনৈতিক নেতা ভারত জোড় যাত্রা করেছে? এর সঠিক উত্তর হবে অপশান বি, রাহুল গান্ধী। পরবর্তী প্রশ্ন, মামানকম উৎসব কোন রাজ্যের প্রাচীন উৎসব? এর সঠিক উত্তর হবে অপশান ডি, কেরালা। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতের আর্থিক উপদেশ উপদেষ্টা কে আছেন? এর সঠিক উত্তর হবে option B, V A Nageswaran, V A Nageswaran. পরবর্তী প্রশ্ন, ভারতীয় মহিলা ক্রিকেট দলের অধিনায়ক কে হলেন? এর সঠিক উত্তর হবে অপশান এ, হরমনপ্রীত কৌর। আজকের সেটের লাস্ট প্রশ্ন, তার আগে আবারও অনুরোধ রইল, যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। লাস্ট প্রশ্ন, সম্প্রতি পোল্যান্ডে অনুষ্ঠিত দু হাজার চব্বিশ সালের Superbet Poland rapid and blitz দাবা প্রতিযোগিতায় কোন দাবাড়ু চ্যাম্পিয়ন হলেন? এর সঠিক উত্তর হবে অপশান বি, ম্যাগনাস কার্লসেন। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী সেট আলোচনা করব এবং অতি গুরুত্বপূর্ণ পনেরোটি কোয়েশ্চেন আলোচনা করব। ততক্ষণে আপনারা চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।